আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে দুই তিন দিন যাবৎ খুব অসুস্থ, সর্দি, গলা ব্যথা, তারপরে কাশ, তারপর চোখ একদম জ্বালা পড়া, তারপর চুলকায়, পানি পড়ে। কিন্তু আজকে সকালে যেটা ঘটে গেল, যে ভূমিকম্পটা ঘটে গেল, আমাদের বিল্ডিংটা আমি যেখানে ছিলাম, মানে এভাবে আমি এভাবে ঢুলতেছিলাম, এভাবে ঢুলতেছিলাম। তো প্রথমে বুঝতে পারি নাই, আল্লাহ না করুক, আল্লাহ আল্লাহ করে নাই, আলহামদুলিল্লাহ। যদি ওই মুহূর্তেই যদি সত্যিকার অর্থেই যদি মানে কিছু একটা হয়ে যেত, মানে কালেমা পড়ারও তো সুযোগ ছিল না। অনেকে দেখলাম যে কালেমা পড়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার তো ব্যক্তিগতভাবে কালেমা পড়ার সুযোগ ছিল না, আপনাদের অনেকেরই ছিল না, আপনারা অনেকে হয়তো বা ঘুমেছিলেন। তো এই ভূমিকম্পটা কেন হয় আমি আপনাকে বলি। এক নম্বরে, ঢাকা শহরে বারবার ভূমিকম্প কেন হয়? ঢাকা শহরে ভূমিকম্প হওয়ার কারণ হলো যে গিয়া জেনা, অর্থাৎ অবৈধভাবে নারী পুরুষ মেলামেশা। আর এখন তো বর্তমানে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে এটা শুরু হয়ে গিয়েছে। একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট বলবো না, কিন্তু মোর দেন নাইনটি পার্সেন্ট। তো এখন তো আবার ওই দেবর ভাবি, তারপর কাজিন কাজিন, তারপরে মানে দুলা শালি ইত্যাদি অবৈধভাবে এইসব কর্মকাণ্ড শুরু হয়ে গিয়েছে। তারপরে স্কুল কলেজেতে চেনা নাই জানা নাই এই ধরনের কর্মকাণ্ডগুলো শুরু হয়ে গিয়েছে। দেখেন, গজব আসলে মাদ্রাসা মসজিদ কিছু চাইবে না, একদম সবাইকে তলিয়ে নেওয়া যাওয়া হয়ে যাবে। মুসা আলাইহিস সালামের উপরে ঘটনা, মুসা আলাইহিস সালামের আমলে একটা ঘটনা মনে আছে যে জিবরাইল আলাইহিস সালাম বলেছিল যে ওইখানে তো একটা লোক ছিল, আছে, যে আপনার নাম জপে, তাকে সকার, তাকে সহকারে। ততএব কারণে এই মনে করেন না একদম ভালো মানুষও ছাড় পাবে এমন না। ঢাকা শহর যদি তলিয়ে যায়, একমাত্র এই পাপের কারণে তলিয়ে যাবে। মদকে পণ্য মনে করা হচ্ছে, জেনাকে হালাল মনে করা হচ্ছে, নারী পুরুষ সমান অধিকার মনে করা হচ্ছে এটাকে। তারপরে বেপর্দা বেড়ে যাবে ইত্যাদি। এই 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 বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, ভূমিকম্প হওয়ার কারণে এগুলো। তো এত টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? এত আনন্দ ফুর্তি দিয়ে আপনি কি করবেন? মুহূর্তের ভিতরে তো তলিয়ে যেত। আজকে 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 মনে করেন আমার এত স্বপ্ন, আজকে এই এক মুহূর্তে তো আমার এটা চলে যেত। আমি এভাবে কাঁপতেছিলাম, এভাবে কাঁপতেছিলাম, চুটকিতে চলে যেত।
তো এটাই বলছি যে ঘুমানোর আগে একটা আয়াত মনে পড়ে যায় যে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামাউ, অর্থাৎ আল্লাহর বান্দাদের মধ্যে একমাত্র জ্ঞানীরাই ভয় করে। আমরা জ্ঞানী নই, তবে ভয় করি, কিন্তু হয়তোবা পরিপূর্ণভাবে ভয় করি না, বা করতে পারতেছি না, বা জানি না কিভাবে ভয় করতে হয়। তো এই এতটুকু আল্লাহর কাছে, এটাই আল্লাহর কাছে চাইবো যে হ্যাঁ রব্বুল আলামিন, মৃত্যুর আগে আপনার কালেমা যেন নসিব হয়, মৃত্যুর আগে যেন ঈমান নসিব হয়, মৃত্যুর আগে যেন সকল প্রকার ঋণ, সকল প্রকার পাওনাদারের, সকল প্রকার হকদারের হক আদায় করতে পারি, পাওনাদারের পাওনা আদায় করতে পারি, ঋণ পরিশোধ করতে পারি, সকল যাদের যাদের মনে কষ্ট দিয়েছি তাদের থেকে যেন ক্ষমা নিয়ে নিতে পারি। হে রব্বুল আলামিন, সে তৌফিকটা দান করুন। আর সবচেয়ে বড় তৌফিক আপনি হে রব্বুল আলামিন দান করুন আপনার ইবাদত করার, হ্যাঁ, আপনার ইবাদত করার, আপনার ইবাদত করার। সবাই তওবা করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।